আপনারা তাদের সাথে কি করেন যারা আপনাদের আল্লাহয় বিশ্বাস করে না?
আপনি কি এটা শুনতে প্রস্তুত?
হ্যাঁ।
এটা খুবই কঠিন হতে যাচ্ছে।
আমি ঠিক আছি।
আমরা তাদের দাওয়াত দিই, আমরা তাদের ইসলাম ধর্মে আমন্ত্রণ জানাই। আমি জানি না আপনার বন্ধু আপনাকে কি বলেছে, কিন্তু যারা ইসলাম ধর্মে বিশ্বাস করে না তাদের বিভিন্ন শ্রেণী আছে। আহলুল কিতাব, কিতাবের লোকেরা, ইহুদি ও খ্রিস্টানরা কিতাবের লোক। আপনি কি খ্রিস্টান?
হ্যাঁ।
তাহলে আমরা আপনাকে কিতাবের লোক হিসেবে গণ্য করব। তাই আপনি আমাদের কাছে মূর্তি পূজকদের চেয়ে কাছে। মূর্তি পূজকরা মূর্তি পূজারীদের শ্রেণীতে পড়ে। এরা হচ্ছে সেই সব মানুষ যারা মূর্তির উপাসনা করে। আপনি এটা মানেন না, আমিও এটা মানি না। এই কারণেই আল্লাহ কোরআনে বলেছেন, কিতাবের লোকদের বলো, অর্থাৎ আপনাকে, আমরা একসাথে আসি এবং শুধু আল্লাহরই উপাসনা করি। সংক্ষেপে, ইসলাম আমাদেরকে নির্দেশ দিয়েছে আমরা খ্রিস্টান ও ইহুদিদের সঙ্গে মিলেমিশে শান্তিতে বসবাস করব। তাই যখন ইসলাম বিশ্ব শাসন করছিল, তখন বিশ্বের অনেক অংশে অনেক খ্রিস্টান ইসলামী শাসনের অধীনে শান্তিতে বসবাস করত। তাদের নিজেদের ক্যাথেড্রাল ছিল, নিজেদের গির্জা ছিল, নিজেদের আইন ছিল। তারা তাদের নিজেদের মধ্যে মদ পান করতে পারত, শুকরের মাংস খেতে পারত এবং তারা ছিল একটি সুরক্ষিত গোষ্ঠী। উদাহরণস্বরূপ, ইসলামের দ্বিতীয় খলিফা উমর ইবনে খাত্তাব যখন জেরুজালেম দখল করেন, তখন তিনি খ্রিস্টান ও ইহুদিদের সঙ্গে একটি চুক্তি করেছিলেন, তারা পাশাপাশি শান্তিতে বসবাস করবে এবং তাদের অধিকার থাকবে। যদি কোনো বাইরের শত্রু এসে খ্রিস্টানদের আক্রমণ করত, মুসলিমরা তাদের রক্ষা করতে সেখানে থাকত। যদি কোনো বাইরের শত্রু এসে ইহুদিদের আক্রমণ করত, মুসলিমরা তাদের রক্ষা করতে সেখানে থাকত। এবং একইভাবে যদি কোনো বাইরের শত্রু এসে মুসলিমদের আক্রমণ করত, ইহুদি ও খ্রিস্টানরাও মুসলিমদের সাহায্য করত। ইসলামের এমন একটা ধারণা আছে যেখানে বলা হয় অবিশ্বাসীদের হত্যা করতে হবে। একদম বাজে কথা। এটা শুধু নির্দিষ্ট কিছু শত্রুতাপূর্ণ ব্যক্তির ক্ষেত্রেই প্রযোজ্য। কোরআনের 7 নম্বর সূরার 8 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমাদের সঙ্গে যারা যুদ্ধ করে না এবং তোমাদের ঘরবাড়ি থেকে বের করে দেয় না, তাদের প্রতি ন্যায় বিচার ও সদয় আচরণ করতে তোমাদের নিষেধ করা হয়নি। তাহলে সংক্ষেপে আপনার প্রশ্নের উত্তর দিতে গেলে সিস্টার ম্যাডেলিন, আমাদের প্রথমেই বলা হয়েছে আমরা যেন ইসলাম সবার সঙ্গে ভাগাভাগি করি, সে খ্রিস্টান, ইহুদি, হিন্দু, যেই হোক না কেন। এটাই আমাদের সবচেয়ে বড় বিশ্বাস। অবিশ্বাসীদেরও অধিকার আছে, কারণ তারাও ইসলামের বার্তা শুনতে চায়। দ্বিতীয়ত, তারা যদি এটা প্রত্যাখ্যান করে তাহলে সেটা তাদের ব্যাপার, কারণ কোরআনের সূরা বাকারাতে বলা হয়েছে ধর্মের ক্ষেত্রে কোনো জবরদস্তি নেই। আমি আপনাকে জোর করে ইসলাম গ্রহণ করাতে পারি না। এটা আসল উদ্দেশ্যটাই নষ্ট করে দেয়। যদি কেউ আপনাকে জোর করে তাহলে আপনি আসলে মন থেকে গ্রহণ করেননি। তাই ইসলামে কঠোরভাবে কোনো মুসলিমের কোনো অমুসলিমকে জোর করে ইসলাম গ্রহণ করানোর অধিকার নেই।
ঠিক আছে, ধন্যবাদ।